বন্ধুরা, আজকে একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। আজকে আপনাদেরকে করে দেখাবো dim porota recipe. আটা বা ময়দা দিয়ে বানিয়ে ফেলতে পারেন এই মজাদার স্বাদের dim porota recipe. ছোট থেকে বড় সবাই এই পরোটা খেতে পছন্দ করবে। এই dim Porota বানানোর সহজ পদ্ধতি আপনাদেরকে করে দেখাবো। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এই পরোটাটি বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা আটাও ইউজ করতে পারেন। আমি তিন বাটি ময়দা নিচ্ছি, যার পরিমাণ হচ্ছে পাঁচশো গ্রাম। এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর ময়নের জন্য ইউজ করছি রিফাইন্ড অয়েল চার চামচ। পরোটার জন্য ময়নের পরিমাণ অল্প দিতে হয়, তাই এখানে আমি চার চামচ রিফাইন্ড অয়েল ইউজ করছি। হাত দিয়ে ভালোভাবে সব মিশ্রণটা মিশিয়ে নিয়ে ময়ন দিয়ে নিচ্ছি। হাত দিয়ে ময়ন দিলেই ভালোভাবে সব মিশ্রণটা মিশে যেয়ে ময়নটা খুব ভালো হয়। এখানে আমার ময়নটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। জলটা রুম টেম্পারেচার হলেই হবে, কুসুম গরম জলের দরকার নেই কো। এইভাবেই আমি মাখিয়ে নিয়ে একটা মিডিয়াম do তৈরি করে নেব। খুব নরমও করব না, খুব শক্তও করব না। আর বন্ধুরা, একটি রিকোয়েস্ট, আমার এই রেসিপির ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আমার এখানে ময়দাটি মাখা হয়ে গেছে এবং একটা মিডিয়াম সফট do তৈরি করে নিয়েছি। এবার আমি এই ময়দার উপরে হাফ চামচ রিফাইন্ড অয়েল এইভাবে লাগিয়ে নিচ্ছি। আমার এখানে ময়দার ডোটা রেডি হয়ে গেছে। একটা ঢাকনা বন্ধ করে এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলেই ডোটা স্মুথ হয়ে যাবে। এবার আমি এখানে আরেকটি বোল নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ডিমের মিশ্রণটি রেডি করে নেব। ডিমের মিশ্রণের জন্য আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে চার পিস কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণ কাঁচা লঙ্কা দেবেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতার ফ্লেভারটা খুব ভালো লাগে। দিচ্ছি পরিমাণ মতো লবণ।
দিচ্ছি হাফ চামচ চাট মশলা। আমি এই ডিম পরোটার জন্য তিন পিস ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ ময়দা মাখবেন সেই অনুযায়ী ডিম নেবেন। একটা চামচ দিয়ে এই ডিম আর মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমার ডিমের মিশ্রণটি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এখানে ময়দার ডোটার দশ মিনিট রেস্ট হয়ে গেছে। ডোটা একদম স্মুথ হয়ে গেছে। এবার আমি এটাকে আরেকটু হাতে করে মথে নিয়ে আমি পরোটার মতো বড় বড় লেচি কেটে নেব। এবার আমি পরোটাগুলোকে বেলে নেব। বেলার সুবিধার জন্য অল্প পরিমাণ ময়দা এইভাবে ছড়িয়ে নিচ্ছি। দিয়ে আমি এটাকে মিডিয়াম, খুব পাতলাও বেলবো না, খুব মোটাও রাখবো না, মিডিয়াম পরোটার মতো বেলে নেব। দেখুন বন্ধুরা, পরোটাটা এখানে বেলা হয়ে গেছে। পরোটাটা যাতে ডিমটা লাগাতে সুবিধা হয় তার জন্য ডিমের মিশ্রণটা একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এবার ওই বেলে রাখা পরোটাটা এই ডিমের মিশ্রণে ডুবিয়ে নেব। এইভাবে উল্টে দিয়ে দুই পিঠেই ডিমের মিশ্রণটি লাগিয়ে নেব। বেশিক্ষণ ডুবিয়ে রাখবেন না বন্ধুরা, তাহলে পরোটাটা তুলতে খুব অসুবিধা হবে। এবার আমি এই পরোটাটাকে ভেজে নেব। পরোটাটা ভাজার জন্য আমি ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি চার চামচ রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এবার পরোটাটা তেলের উপর ছেড়ে দিচ্ছি। আর অল্প পরিমাণ ডিমের মিশ্রণ নিয়ে আবারও পরোটার উপরে এভাবে লাগিয়ে দিচ্ছি যাতে খেতে আরও মজাদার হয়। এবার আমি পরোটাটাকে উল্টে দিচ্ছি। আমি পরোটার অপর পিঠেও এইভাবেই ডিমের মিশ্রণটি লাগিয়ে দিচ্ছি।
আমি আবার পরোটাটি উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে দুই থেকে তিন মিনিট পরোটাটিকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে একটি পরোটা ভাজা হয়ে গেছে। আমি পরোটাটিকে তুলে নিচ্ছি। এইভাবেই আমি বাকি পরোটাগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার এখানে সবকটা পরোটা ভাজা হয়ে গেছে। এইভাবে পরোটাটা বানালে খুব সহজে এবং খুব কম সময়ে তৈরি হয়ে যায়, খেতে খুব মজাদার হয়। এবং দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে। এই ডিম পরোটাটি আপনি কোনো তরকারি ছাড়াই খেতে পারবেন, খেতে খুব মজাদার হয়। বা আপনি একটু সস দিয়েও খেতে পারেন, আরও ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।